So, good morning to all of you. আর আজকে আমি আবার চলে এসেছি একটা মিনি vlog নিয়ে। আর এখন আজ আমি তোমাদের আমার পুরো দিন আমি কি লাইক আমার ব্রেকফাস্টটা দেখিয়ে দিলাম, কারণ আমি বানানাই খাই মোস্ট অফ the day. যেদিন আমার কাছে আমন্ডস যেদিন থাকে, নাটস, আমন্ডস, ক্যাশিউ নাট যেদিন থাকে আমি খাই মিল্ক। সো আজকে আমি খেয়েছি আমার ফেভারিট, এই যে দেখো, এটা হচ্ছে সিঙ্গাপুরি, হ্যাঁ সিঙ্গাপুরি কলা। আমি ছোটোবেলা থেকে এটাই বেশি ভালোবাসি কাঠারি কলার থেকে। সো আমি আমার ফেভারিট কলা দিয়ে খেয়ে নিয়েছি আজকের ব্রেকফাস্টটা। আর এই যে বেবো আছে, বেবো ছোটোবেলায় কত কলা খেত, এখন আর খায় না। তোমরা সবাই কমেন্ট করে বেবোকে বলো, কনভিন্স করো মিল্ক আর বানানা।
হ্যাঁ।
গাইস, সূর্য আজ কোন দিকে উঠেছে প্লিজ কমেন্ট করে জানিও। I am sure ইস্টে ওঠেনি। চলো দেখা যাক ও ছিঁড়ে খায় কিনা। সূর্য আজ একদম ইস্টে ওঠেনি গাইস, আজ বেবো খাচ্ছে। ভালো খেতে?
হ্যাঁ।
So bye for now. আর সবাই কমেন্ট করে জানিয়ে দাও বেবোকে একটু বেশি বেশি করে মিল্ক খেতে। So bye.